আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। আমার সাথে আব্দুর রাজ্জাক ভাইয়া আছেন। আর আজকে আমরা খিলগাঁও তালতলার এই শোরুমটি থেকে আপনাদের সাথে নিউ কিছু কার্টেন কালেকশন শেয়ার করব। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই, আজকে আমরা শুরুতে একটু আপনার কাছ থেকে প্রপার অ্যাড্রেসটা জানতে চাই।
আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch.
হুম,
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানার থানার দুইটা বিল্ডিংয়ের পরে বিশাল বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই।
ওকে ওকে, জি, হুম, আচ্ছা,
দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, দুই হাজার পঁচিশের একবার আপডেট, তাক লাগানো একটা পর্দা।
নিউ মনস্টেরা পাতা ডিজাইন, খুবই সুন্দর।
জি, এসব পর্দা কিন্তু পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও পাবেন না।
ও ওকে ওকে
টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই। আর আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হওয়ার মেন কারণ হলো গ্যাস আয়রন, যেটা একমাত্র আমাদের কোম্পানিতে সম্ভব, বিশ বছর আয়রন করতে হবে না।
ওকে,
ওয়াও, ভাঁজটা কত সুন্দরভাবে কিন্তু ফুলে রয়েছে।
ফুলে ফুলে আছে।
রাফ ইউজ করলে দিনে দশ বার ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না, কুচি ফুলে থাকবে। অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, ছয় কুচি
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। দেখেন পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে বুঝতে পারবেন।
ভেলভেট।
অনলি বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
এসিআই মুকুটের ভিতরে কিন্তু খুবই চমৎকার অস্থির একটা ভার্সন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
মালা মুকুটের ভিতরে গোল্ডেন, দেখেন বাইশ ক্যারেট স্বর্ণের মতো কিন্তু নিখুঁতভাবে গ্লেজ করতেছে, অনলি ছাব্বিশশো।
আচ্ছা,
যারা এক কালার ভিতরে কোয়ালিটিফুল পর্দা নিতে চান, উপরে আলাদাভাবে লেস ডিজাইন করে তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা পর্দা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হুম হুম,
ভেলভেটের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা ছয় কুচির দাম বলছি।
জি, প্রতিটা পর্দা চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট, এবং প্রতিটা ছয় কুচি থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। যা জি
আচ্ছা, এগুলো এক কালার হলেও কিন্তু টুকটাক কিছু স্ট্রাকচার আছে, কাছে আসলে বোঝা যায়।
জি এগুলো কিন্তু জলসাফের ডিজাইনগুলো করা, খুবই আনকমনভাবে তৈরি করা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একটা ডিজাইন আছে সেম ডিজাইনের ভিতরে, জাস্ট কালারটা ডিফারেন্ট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর।
ওয়াও, ওয়ার্ল্ডের কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো। দেখেন অনেকে বলে এক কালার ভিতরে কিছু আলাদা জলসাফ ডিজাইনের জন্য, তাদের জন্য খুবই রোমান্টিক একটা পর্দা, মাত্র উনত্রিশশো।
হুম হুম হুম, ভালো লাগে। আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো।
হুম,
আজকে থাকবে উড়া ধুরা অফার।
ওকে,
ইস শেষ হয়ে গেছে, কিন্তু অফার কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে শেষ হয় নাই, অফার কিন্তু চলমানেই।
আচ্ছা,
খুবই রোমান্টিক একটা পর্দা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, তিনটে স্টেপে কাজ করা, শাহি গোলাপ, অনলি ষোলোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা
আঠারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বেলি ফুলের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম, এটার বেশ কয়েকটা কালার আছে।
জি, এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজের মধ্যে যেটা ভালো মানের কাপড়।
হুম,
আবার একটা আছে বাংলা, যেগুলো লোকাল, ওয়াশ করলে কালার চেঞ্জ হয়ে যাবে।
ওকে,
কিন্তু আমাদের ফেব্রিক্সগুলো দেখেন চওড়ায় কত বড় এবং অরিজিনাল ফেব্রিক্স, এটা বারো বছর গ্যারান্টি পাবে, অনলি বারোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, সেম ডিজাইনের ভিতর গোল্ডেন কালার দেখেন, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি বারোশো পঞ্চাশ।
ওটারই আরেকটা কালার।
লেমন অ্যান্ড গোল্ডেন, অস্থির একটা ভার্সন দেখেন, খুবই চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
Love marriage three version pink colour and coffee only দুই হাজার পঞ্চাশ, মাত্র সাতাইশশো পঞ্চাশ। Love marriage three version golden and purple মাত্র চব্বিশশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, পাবেন না এমন কোনো কালেকশন নেই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিকভাবে তৈরি করা, অনলি চব্বিশশো পঞ্চাশ।
হুম, ওকে,
আপুদের ক্রাশ, পছন্দের একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ। টার্সেলের ভিতরে গোল্ডেন কালার মাত্র ষোলোশো পঞ্চাশ। বেলি ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন আছে, অনলি বারোশো পঞ্চাশ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কিছু অসাধু দোকানদার বলে যে রেডিমেড একটা আইলেট সহ পর্দা বিক্রি করে, সেক্ষেত্রে ওটা কাস্টমারের নেওয়া মানে ঠগা।
জি,
কারণ কি, নর্মাল একটা আইলেট আপনাকে দিয়ে দেবে, ওয়াশের পর আইলেট ছুটে যাবে, পর্দার ব্যবহার করতে পারবে না।
ভেঙে যাবে।
আর ভালো মানের আইলেটটা যখন নিবে এটা লং টাইম ইউজ করতে পারবে, ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, এগুলো ভাঙবেও না, কালার উঠবে না।
জি, ওকে,
আইলেটের সম্পূর্ণ আলাদা। ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন, যে কফি অ্যান্ড গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, মাত্র ষোলোশো পঞ্চাশ।
চকলেট কালার।
আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। দেখেন এসিআই ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু ফুয়েল করা, জি খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা কালারটাও সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর।
একটা ডিজাইন আসছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ল্যাভেন্ডার। আচ্ছা,
ডাবল পার্টের ভিতরে টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
ওকে,
ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা জিনিসে মনে রাখবেন, পর্দা হলো রুমের সর্বোচ্চ সৌন্দর্য জিনিস। সেটা কেনার সময় আপনার একটা কোম্পানি, ব্র্যান্ড শপ কোম্পানি থেকে কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। কিছু নর্মাল দোকান আছে দেখবেন এক ফিট কাপড় কমাই দিয়ে পাঁচ ফিট দিয়ে ছয় কুচি করবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আর আমাদের প্রতিটা পর্দা কিন্তু এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে ভিতর দেখেন গ্যাপটা কত বড়, কুচিটা ফুলে থাকে এবং একটা জানালায় কুচি ঘন হয়, দেখতে সুন্দর লাগে।
প্রত্যেকটা খুব সুন্দর কুচি হয়ে থাকে। হুম,
অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। রানী মিশরি মুকুট অনলি।
এটা কি মখমল কাপড়টা?
এগুলো বেলভেটের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা, যে এমব্রয়ডারি করা, এগুলো একশো কাজ।
আচ্ছা, এমব্রয়ডারি করা আছে এবং নিচেও খুব সুন্দর গর্জিয়াস।
নিচের ডিজাইনটা কিন্তু আরও গর্জিয়াস লেস সিস্টেম করে তৈরি করা, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
হুম, ওয়াও,
এসিআই বল ডিজাইন অনলি বাইশশো পঞ্চাশ। বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার আকর্ষণীয় একটা পর্দা, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
এই পর্দার ডিজাইনটা খুবই সুন্দর।
দুই হাজার পঁচিশের একবার আপডেট তাক লাগানো পর্দা, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ, এটারই একটা কালার আমরা প্রথমে দেখেছি।
জি, ফার্স্টে শুরুতে একটা কালার দেখাইছে, এটা তিনটা কালার হয়, একবার অরিজিনাল তার্কিশ কাপড়। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হাই কোয়ালিটি, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর।
ওকে, ওয়াও, সি গ্রিন। বাস্তবে ইনশাল্লাহ আরো ভালো লাগবে।
কালারটা একটু দেখেন কাছ থেকে,
আর আমরা কালার চেঞ্জ করার চেষ্টা করি না, এবং ভাইয়াদের শোরুমের সব কিন্তু হচ্ছে হোয়াইট লাইট, সো কালার কিন্তু ইয়া হয় না।
মানে যে কালারটা ভিডিওতে দেখবেন সেম কালারটাই সরাসরি হোম ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, অরিজিনাল কালারটাই পাবেন।
সেম ডিজাইনের ভিতরে আর একটা কালার পেস্টের ভিতরে দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস।
ওটারই আরেকটা কালার। হুম, ভালো লাগছে।
ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা ফুলের কাপড় দিয়েই ছয়টা কুচি করা। কিছু অসাধু দোকানদার আছে পাঁচটা ফুলের কাপড়, প্রায় একটা ফুলের কাপড় আপনাকে কমাই দিবে, কুচি ঠিকই ছয়টা থাকবে, ফুল পড়বে আবার যে রেট কম নিবে, ডিজাইনটা একটা সুন্দর লাগবে না।
কমিয়ে ছয়টা কুচি।
আলিফ পর্দা গেলে মানে ব্র্যান্ড, যার কারণে আমরা ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু দেখতে সুন্দর লাগে, এবং আলিফ পর্দা গেলে সবাই এক নামে চিনে। অনলি পঁয়ত্রিশশো।
জি, এটা
লাভ ম্যারিজ ওয়ান ভার্সন, ডিজাইনটা এক নজর দেখেন খুবই চমৎকার, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো, মাত্র বাইশশো পঞ্চাশ। ক্রিম কালার গম ফুলের ভিতরে একবার দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ।
এটারই আরেকটা কালার সুন্দর। হুম,
স্টেপের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা design, step and full, step and full, এবং ভিতরে কিন্তু টারা স্টার ডিজাইনটা থাকার কারণে কিন্তু লুকিংটা আরও সুন্দর লাগতেছে।
yes, two in one step. হুম, জি,
অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
এই কালারটা খুবই সুন্দর লাগছে।
Hundred percent black out, weight হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি, অনেক ওয়েটফুল কাপড়, মাত্র বত্রিশশো।
ওকে,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এসসিআই মুকুট ক্রিমের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম, ওকে,
একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। গম ফুলের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গ্যালারি চায় প্রতিটা পর্দা স্পেশালভাবে তৈরি করার জন্য, কারণ আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরাই দক্ষ করি, কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা একুরেট পাবেন। এবং উপরে দেখেন কত সুন্দর আলাদা একটা পেলমেট, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, একটা স্টাইলিশ পেলমেট
এগুলো ফিট হিসাবে বিক্রি করা হয়, কাস্টমারের যে কোনো মাপে মেজারমেন্টে কালার দিয়ে তৈরি করে নিতে পারবে, দেওয়াল অথবা ফার্নিচার কালার সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবে।
কাপড় দিয়ে। পার ফিট কত?
এগুলো ফিট পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
ওকে, ডান।
একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো। পদ্মা ফুলের ভিতরে মাত্র বাইশশো পঞ্চাশ। বাঁশপাতা ডিজাইনের ভিতরে কিন্তু এটাও খুবই গর্জিয়াস, অনলি চব্বিশশো পঞ্চাশ। লেদার শার্টিন বোর্ডের ভিতরে দেখেন খুবই আনকমন একটা পর্দা, অস্থিরভাবে কিন্তু ফুটা রয়েছে, যার কারণে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
হুম,
এসব পর্দা অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করলেও যেরকম আছে সেম সেরকমই থাকবে।
ওরকমই থাকবে।
চুল পরিমাণ কালার পাবেন সমস্যা হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে।
ওকে,
অনলি ছাব্বিশশো পঞ্চাশ। হামাস টুর ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি সাতাইশশো। বেলভেটের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরও সুন্দর, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
কালারটাও খুব নাইস।
একটা ডিজাইন আছে টার্সেলের ভিতরে খুবই চমৎকার, মাত্র বত্রিশশো পঞ্চাশ।
টার্সেল।
আবারও দেখাই দিতেছি একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা দামি আছে কম দামি আছে। আইলেটটা আপনি যত ভালো দিবেন দেখতে তত সুন্দর লাগবে। একটা ডিজাইন আছে খুবই চমৎকার শাপলা টার্সেলের ভিতরে গোল্ডেন অ্যান্ড মেরুনের ভিতরে, দেখেন কত সুন্দর। এবং আমাদের কুচিগুলো ফুলানো হয় কিন্তু দক্ষ কারিগর দিয়ে, দেখেন এইভাবে কিন্তু কুচিটা ফুলানো হয় না, অন্য সব জায়গাতে এভাবে চাপ খেয়ে থাকে, পর্দা দেখতে সুন্দর লাগে না।
হুম হুম
আমাদের কুচিটা ফুলানো হয় একমাত্র গ্যাস আয়রন এবং ফিউজিং এর মাধ্যমে, যার কারণে দেখতে দূর থেকে পর্দাটার লুকিংটা খুবই চমৎকার লাগে।
একদম গোল।
অনলি সাতাইশশো।
ওকে,
হামাস ডিজাইনের ভিতরে পেস্ট কালার অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের আপডেট তাক লাগানো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, মুকুট স্টেপ মুকুট স্টেপ দিয়ে কিন্তু তৈরি করা, মাত্র বত্রিশশো। সেম ডিজাইনের ভিতরে কিন্তু golden and copy, দেখেন কত সুন্দর ইউনিক একটা পর্দা।
আরেকটা colour cream.
এটার ওয়েট হবে কিন্তু সাড়ে তিন থেকে চার KG, hundred percent black out. সরাসরি সূর্যের আলো যদি জানালা পরে ভিতরে কোনো আলো ঢুকবে না, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো পঞ্চাশ।
Wow,
corona ডিজাইনের ভিতরে ক্রিম কালার মাত্র, জি করোনা ভাইরাস চলে গেছে কিন্তু ডিজাইনটা কিন্তু রয়ে গেছে।
corona design. আচ্ছা যাই হোক, আর নতুন করে দেখা দিচ্ছে, সবাই সাবধানে থাকবেন।
দেখেন কত সুন্দর আনকমন ভাবে কিন্তু একটা তৈরি করা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ। ভেলভেটের ভিতরে অস্থির একটা ডিজাইন, মাত্র বত্রিশশো। রাঙা পরি গোল্ডেন কালার, পরিদের মতোই সুন্দর। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আলিফ পর্দা গ্যালারি কিন্তু পর্দার সমারোহ, মানে পর্দার সমুদ্র হলো আলিফ পর্দা গ্যালারি আমাদের।
হ্যাঁ, কনফিউজড হয়ে যাবেন ইনশাআল্লাহ, কি দেখে কি নেবেন।
জি খুবই চমৎকার চমৎকার ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
পাতা ডিজাইনের ভিতরে ভেলভেট, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি পর্দা, যেটা আপনি বাস্তবে ধরলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল।
হুম, কোয়ালিটিফুল,
অনলি বত্রিশশো। মেহেদি পাতার ভিতরে গোল্ডেন অ্যান্ড কপির ভিতরে অনলি উনত্রিশশো পঞ্চাশ। আপুদের ক্রাশ পছন্দের একটা কালার, দেখেন টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, শাহি গোলাপ, টকটকা রক্তের মতো রক্ত জবা।
মেরুন কালার।
এটা কিন্তু ফুলে ফুলে মিলানোর পরেও কিন্তু দেখেন কত সুন্দর আনকমন ভাবে হাজারো গোলাপের কলির কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো সব সুতোর এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ, ব্যাক সাইডে কোনো সুতো নেই।
হুম, সুতো বের হয়ে থাকবে না।
আপনারা ভাবতেছেন যে এগুলো কি সুতো উঠে যাবে? আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন সুতায় যদি কোনো সমস্যা হয় সাথে সাথে পর্দা চেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
ওকে,
অনলি ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। টার্সেলের ভিতরে খুবই চমৎকার, অনলি সাতাইশশো। থ্রি ডি এমব্রয়ডারির ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
স্টেপ অ্যান্ড পাতার ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, অসাধারণ, মাত্র উনত্রিশশো। স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে আবারও চলে আসছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। অনেক প্রবাসী ভাইরা বলে যে আমার বাড়ি তো গ্রাম অঞ্চলে এবং আমার বাসায় কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেল রিসিভ করবে? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর আপনার কাজিন টাকা পেড করতে পারবে। অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ। ময়ূরী টার্সেল, ময়ূরী টার্সেল ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, অসাধারণ, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। মুকুটের ভিতরে মেরুন কালার অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র বাইশশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন পর্দার সাথেই,
ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন।
এটার জন্য কি বাড়তি টাকা দিতে হচ্ছে?
আপনার পর্দার রেট পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। যদি কেউ এভাবে আলাদা লেস ডিজাইন করে নিতে চান তাহলে প্রতিটা পর্দা এক্সট্রা চারশো টাকা করে অ্যাড হবে।
যোগ হবে।
জি, যে কোনো পর্দা এভাবে ডিজাইন করে নিতে পারবেন, কারণ আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু টোটাল রুমের গেট আপটাই চেঞ্জ করবে পর্দা।
আচ্ছা,
পর্দাটা যদি কোয়ালিটিফুল হয় তাহলে তো কোনো কথাই নেই, টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে।
হুম,
অনলি বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে অনলি পঁয়ত্রিশশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ। Hamas design ash colour only সাতাইশশো।
ওয়াও, অ্যাশ কালার এসছে।
জি, সি গ্রিনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কার্টেন, অনলি সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ। নিউ ভার্সন ডিজাইন দুই হাজার পঁচিশের একবারে আপডেট ডিজাইন, দেখেন কত সুন্দর।
ওয়াও,
এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে একটা বেলি ফুল ছিল, এটা কিন্তু একটু আনকমন ভাবে তৈরি করা।
হুম
বেলি ফুলের মধ্যে কিন্তু টার্সেল ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম,
অনলি ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ। যারা এক কালারের ভিতরে শাটিনের মধ্যে নিতে চান হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আমাদের কোম্পানিতে অর্ডার করলে এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আমরা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে জানালায় ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন।
ইনশাআল্লাহ।
এতটুকু মনে রাখবেন, যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।